আপনাদের কাছে নিয়ে এসছে প্রত্যেক দিনের মতো আজ এক নতুন লাইভ। এই হচ্ছে নদী, যেটা চম্পা নামে, চম্পা নদী নামে পরিচিত প্রত্যেকের কাছে যারা এসেছে আগে। দেখতে পাচ্ছেন এখনকার ভিউ আগের ভিউর মধ্যে সম্পূর্ণ আকাশ পাতাল পার্থক্য রয়েছে। আগে যেমনভাবে যে ভিউটা পেতেন তার থেকে অধিক তুলনামূলকভাবে অনেকটা উন্নত ধরনের এখন করেছে দীঘা মোহনার যে সমুদ্র সৈকতের ধারে যে বিচ বা নদী আর সমুদ্রের যে মিলনস্থলটা, যে কারণে মোহনা। তো আপনাদের কাছে তুলে দিলাম আজকের সেই চিত্রটি। বর্তমানে জোয়ার চলছে, এই জোয়ার কিন্তু অনেক পরেই থাকবে। তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই ভিউ, এই চিত্র দীঘা মোহনার, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো নেটওয়ার্কের খুব ভীষণ পরিমাণে সমস্যার কারণে ঠিকঠাক ছবিটা দেখাতে পারছি না আপনাদেরকে।
বাইরে বার করি যখন তখন দেখে ওখানে রেখে 1200 বলেছি, ওইটা 1200, এটা 15।
এই মাছ খেলে পরে মুখে লেগে থাকবে।
পদ্মা নদীর মাছ, যশোর দিয়ে আসছে।
আপনি তো করলেন তো, আপনার সামনে কাটলাম।
তো বাঙালির প্রত্যেকের যে প্রিয় সুস্বাদু মাছ সেটা হচ্ছে হিলসা, যেটা ইলিশ নামে পরিচিত।
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে বড় রয়েছে, সাইজে অনেকটা পরিমাণে বড়। প্রত্যেকের খুব মুখরোচক এবং বাঙালির সব থেকে অত্যাধিক প্রিয় খাবার হচ্ছে হিলসা।
নেবে ওরা একটু ঘুরে আসুক।
তো এই ইলিশটা কিন্তু খুব চোখে দেখার মতো লাগছে, যেমনটা দেখার মতো তার থেকে অধিক খাওয়ার ক্ষেত্রে খুবই দারুণ লাগবে।
বোতল কেটে কেটে।
দেখাবো দেখাবো, লাইভ চলছে, দেখাবো।
হ্যাঁ, না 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 না, দেখা যাবে না।
সেই ইয়ে ধরেছিল, সেই ঝুনা, এই ঝুনা বলছে ওই বরফ যে দেয়, সে জানিস ও বলছে ওপেন উঠে এরকম নিয়ে যাবা, আমরা তো সবাই খেয়ে নিচ্ছি।
বন্ধু দেখে নেবে বুঝলে, বলবে দোকানে হিসাব করবে না, তারা তো মোবাইলের সামনে সবসময়।
তো আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই ভিডিও, এই দারুণ এক মোহনার দৃশ্য, এক বিরল প্রজাতির মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পেয়ে থাকে। তো এখানে বিক্রিও হয়ে থাকে। প্রত্যেকে যে সকল
থাকলে আবার নিয়ে নিতে হবে।
কর না, তার লাইট চলছে মানে মোবাইলে।
পর্যটকরা আছে ওনারা কিন্তু কিনে থাকেন এবং ওইগুলো মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো এখানে যত সব জিনিস পাবেন সবই টাটকা পাবেন।
আসুন আসুন বর্দা আসুন।
মোহনা মানে এখান থেকে মাছ ধরা আছে এবং এখানেই থেকে তুলে বিক্রি করা হচ্ছে সরাসরি। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সরাসরি যে চিত্রটা আপনাদের দেখাচ্ছি পুরো টাটকা মাছ, এখান থেকে কোনো বাসি মাছ পাবেন না। তাই আপনারা অবশ্যই এলে, দীঘা এলে মোহনা থেকে যে মাছ কিনতে ভুলবেন না। তারই সাথে আপনাদেরকে দেখাচ্ছি আর যে নদী সমুদ্রের মিলনস্থল, সেটা আপনাদের অন্য রকমের লাগছে এখনকার। আজকের যে ভিউটা সম্পূর্ণ এক অন্য রকমের। তো রোদ রয়েছে এবং তার সাথে রোদের সাথে সাথে যে সমুদ্রের যে জলের কালারটা সম্পূর্ণ এক ভিন্ন প্রকৃতির কালার। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। এবং তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন এই শুটকি, বিভিন্ন প্রজাতির শুটকি রয়েছে। শুটকি প্রত্যেকের প্রিয় খাবার। এই যে কাকাও বিক্রি করছেন শুটকি, শুটকি ফ্যাক্টরির মালিক, কোটি টাকার মালিক কিন্তু উনি, তবু বিক্রি করছে যেমনভাবে বসে আছে যেন খুবই গরিব, দেখে মনে হচ্ছে না।
এখন বিচুলি না কাটলে খেতে পায় না।
দেখতে পাচ্ছেন এক ভিন্ন প্রকৃতির যে রূপ, প্রাকৃতিক যে রূপটা, সেটা সরাসরি আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজনও কেউ লাইক করছে না, এতক্ষণ ধরে লাইভ চলছে এবং লাইভে এতজন আছে, কারোকে দেখতে পাচ্ছি না, কেউ একটা কমেন্ট করে জানছে এবং লাইক করছে। তো আজকে সেরা চিত্র আপনাদের কাছে তুলে দিচ্ছে এই নদী, নদীটার নাম হচ্ছে চম্পা নদী। প্রত্যেকেই যারা আগে এসেছেন প্রত্যেকেই জানেন যে এই চম্পা নদীর যে ভিউটা সম্পূর্ণ এক অন্য প্রকৃতির ভিউ। তাই আপনাদের কাছে আজকে মোহনা থেকে সেরা চিত্রটা তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন কেউ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন রয়েছে অল নোটিফিকেশান, সেটাকে অন করে রাখবেন। আগে থেকে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট এলে আপনারা সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে পেয়ে যাবেন। তো এখন সকালে যে চিত্র আগে দেখিয়েছি আপনাদের, এখন বিকেলের চিত্র সম্পূর্ণ এক ভিন্ন প্রকৃতির। তো দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যক পর্যটক রয়েছে এবং ফাঁকাই রয়েছে বিচটা। সকালবেলায় যে পরিমাণে ভিড় থাকে তার থেকে খুবই কম সংখ্যক পর্যটক এখন রয়েছে। সকালে যেহেতু মোহনা হচ্ছে সানরাইজ পয়েন্ট, তো সে কারণে কিন্তু পর্যটকের সংখ্যাটা অসংখ্য পরিমাণে থাকে এবং প্রচুর পরিমাণে ভিড় থাকে। তাই আজকের ভিডিও, আজকের এই লাইভ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের যে চিত্রটা এক সৌন্দর্যপূর্ণ চিত্র। দীঘা মোহনার যে নদী রয়েছে চম্পা নদী, চম্পা নদীর যে জলের কালার সম্পূর্ণভাবে এক ভিন্ন প্রকৃতি, যেন অন্য কোনো জায়গায় এসছেন ওখান থেকে আপনাদের দেখাচ্ছি আমি, সেরকম টাইপের হচ্ছে। এবং যে ভিউ পয়েন্ট, মেন পয়েন্ট, সেই মেন পয়েন্টের যে দৃশ্যটা সরাসরি আপনারা দেখতে পাবেন। তো আমি ওইদিকে নিয়ে যাচ্ছি, আশা করি নেটওয়ার্ক যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো প্রত্যেক দিনের মতো আজও নতুনভাবে নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলটিতে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে নি, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকে বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট হলে আপনারা সরাসরি নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাই আর কে দেব দীঘা ব্লগসের সাথে থাকুন, সাপোর্ট করুন এবং আরও নতুনভাবে এই ছোট্ট ভাইটাকে এগিয়ে নিয়ে চলুন। আপনাদের কাছে নতুনভাবে নতুন করে নিয়ে এসেছি আজকে দীঘা মোহনার নতুন রূপ। তাই সরাসরি সেই চিত্রটা আপনাদেরকে দেখালাম কতটা পরিমাণে আরিয়ান খান দারুণ। তো মোহনার চিত্র যে দারুণ চিত্র সেটা সরাসরি আপনাদেরকে তুলে ধরছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি নেটওয়ার্কে জ্যাম থাকার কারণে কিন্তু নেটওয়ার্কটা খুব ভালো পরিমাণে দেখা যাচ্ছে না, তাই রয়েছে দীঘা মোহনার সেই অপূর্ব দৃশ্যের মুভমেন্ট। তাই আপনাদের কাছে সেরকম কিছু দৃশ্য তুলে ধরলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যেহেতু আমার বাড়ি দীঘা, তো দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা সরাসরি। প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। এই হচ্ছে মিলনস্থল, যেটা এই পোর্শনটা হচ্ছে নদীর পোর্শন, যেটা চম্পা নদী নামে পরিচিত, এবং এই পোর্শনটা হচ্ছে। তারই সাথে সাথে যে কেউ যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে বিভিন্ন রকমের আপডেট আপনাদেরকে দিতে থাকবো এবং পাশে থাকবেন সরাসরি আর কে দীঘা ব্লগসের পক্ষ থেকে। আবারও বলছি, প্রত্যেকে সাদর আমন্ত্রণ। তো গাইজ আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। এই ভিউ পয়েন্টটা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, খুব দারুণ এক ভিউ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে নদী আর সমুদ্রের মিলনস্থল, সেটা সরাসরি আপনাদেরকে দেখালাম। তো আপনাদের কাছে কতটা হেল্পফুল লাগলো আজকের এই ভিডিও দ্বারা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন। তারই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই RK Digha Vlogs-এর পক্ষ থেকে বা RK Digha Vlogs-এর সমস্ত রকমের আপডেট আপনারা দীঘা থেকে পেতে চাইলে অবশ্যই আপনাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আজকে সেই সেরা জলোচ্ছ্বাস ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু জোয়ারের কথা যে কথাটা না বললে নেই, তো সেই জোয়ারের টাইমেই কিন্তু যে জলোচ্ছ্বাস যে পরিমাণে দেখতে পাওয়া যায় সে পরিমাণে কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে জলোচ্ছ্বাস হতে চলেছে। তো সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি দেখালাম।
ওইখানে গিয়ে নাকি তুলতে হবে।
দেখতে পাচ্ছেন এই ভিউ পয়েন্টের সম্পূর্ণ এক যেন দারুণ দৃশ্য তুলে ধরছে আপনাদের কাছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রত্যেকে RK Digha Vlogs-এর পক্ষ থেকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে এখনও বলে থাকি, যদি চ্যানেলটিকে কেউ নতুন হয়ে থাকেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দীঘা আর মোহনা, দীঘা আর মোহনার যে এক অপূর্ব দৃশ্য সেটা সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন এই ভিউটা সম্পূর্ণ এক যেন বিদেশি একটা ভ্রমণে আমি এসেছি, বিদেশি ট্রিপে এসেছি। আপনাদের কাছে সেই বিদেশি ট্রিপের যে জায়গাটা, সেই জায়গাটা তুলে ধরলাম। তাই একজন কমেন্ট করেছেন আরিয়ান খান, দারুণ, thank you দাদা কমেন্ট করার জন্য। আরিয়ান দাকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেক দিনই আমার লাইভে এসে থাকেন এবং কিছু না কিছু কমেন্ট করে থাকেন। তাই আজকেও উনি কিছু কমেন্ট করেছেন, তো আপনাদের রিপ্লাইয়ের
বাবা প্রাণ
উনি কিন্তু কমেন্ট করেছেন। তাই প্রত্যেকে আপনাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন। আগে থেকে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা পেয়ে যাবেন। তাই RK Digha Vlogs-এর পক্ষ থেকে সম্পূর্ণ এক নতুন রূপে নতুনভাবে দীঘা মোহনা থেকে সম্পূর্ণ চিত্রটা তুলে ধরলাম।